প্রথমে হচ্ছে স্যার এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের একটা সূত্র আপনারা দেখতেছেন। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে স্যার এ গুণ বি। এ মানে হচ্ছে দৈর্ঘ্য, আমি পাশে লিখে দিয়েছি, বি মানে হচ্ছে প্রস্থ, আর সি মানে হচ্ছে উচ্চতা। সো আমরা বুঝতেই পারতেছি স্যার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এ মানে হচ্ছে দৈর্ঘ্য, বি মানে হচ্ছে প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের পরিসীমা সূত্রটা কি? আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে দুই দ্বারা গুণ করলে স্যার আপনি পরিসীমা পেয়ে যাবেন। ওকে, আর আয়তক্ষেত্রের পরিসীমা বলতে কি বোঝায় সেটা হচ্ছে মনে করেন একটা আয়তক্ষেত্র, এটা চার চার যে চারপাশে যে মাপটা আছে চারপাশের মাপটাকে স্যার আমরা দৈর্ঘ্য বলে থাকি, মানে পরিসীমা বলে থাকি, বুঝতে পারছেন? মনে করেন একটা আয়তকার ক্ষেত্র, এখানে চারপাশে আপনি বেড়া দিবেন, বুঝতে পারছেন? তো চারপাশে বেড়া দিলে কতটুকু বেড়া দিতে হবে সেই জিনিসটাই হচ্ছে পরিসীমা। ওকে, আর ক্ষেত্রফল জিনিসটা কি? ক্ষেত্রফল জিনিসটা হচ্ছে স্যার আয়তক্ষেত্রের যে মাটিটা আছে না, মানে যে ক্ষেত্রটা আছে ওইখানে মনে করেন আপনি ঘাস লাগাবেন, তাহলে ঘাস কি চারপাশে লাগাবেন নাকি ঘাস মাঝখানে লাগাবেন, মানে সম্পূর্ণ ক্ষেত্রটাতে লাগাবেন? ঘাস তো সম্পূর্ণ ক্ষেত্রটাতে লাগাতে হবে, তাহলে সম্পূর্ণ ক্ষেত্রটা তখন ক্ষেত্রফল বের করতে হবে, ওইটাই হচ্ছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল হচ্ছে সম্পূর্ণটার যে ভূমি, যে স্পেসটা আছে কতটুকু স্পেস, সেই জিনিসটাকে আমরা ক্ষেত্রফল বলে থাকি। আর পরিসীমা মানে হচ্ছে চার বাহুর যোগফল, চার বাহুর যোগফলকে আমরা পরিসীমা বলে থাকি। আয়তনটা কি? আয়তন জিনিসটা হচ্ছে স্যার দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা গভীরতা। এখানে উচ্চতাও থাকতে পারে বা গভীরতাও থাকতে পারে স্যার, বুঝতে পারছেন? এটা মনে করেন আয়তকার কোনো একটা ক্ষেত্র বা আয়তকার কোনো একটা ঘর, বুঝতে পারছেন? এই জিনিসটা মনে করেন আপনাদের একটা স্যার রুম আছে, ওকে, যেটা ছাদ আছে, বুঝতে পারছেন? রুমটা হচ্ছে আয়তকার কিন্তু উপরে ছাদ আছে। তো মনে করেন আপনি এই রুমে স্যার একটা এসি লাগাতে চাচ্ছেন, তো আপনি যদি এসি লাগাতে চান তখন আপনাকে কিন্তু এটার আয়তনটা বের করতে হবে, মানে ওই রুমের আয়তনটা বের করতে হবে। মানে এই রুমে এক টনের এসি লাগবে নাকি দেড় টনের এসি লাগবে নাকি দুই টনের এসি লাগবে, সেটা কিন্তু ডিপেন্ড করে আপনার রুমটার স্পেস কতটুকু, মানে আয়তন কতটুকু। আয়তনের মাধ্যমে এটা বের করে ফেলা হয় আপনার রুমে কতটুকু বায়ু আছে, আপনার রুমে কতটুকু বায়ু আছে, মানে কত ঘন মিটার বায়ু আছে বা কতটুকু বায়ু আছে, কত কিলোগ্রাম বায়ু আছে, এই জিনিসটা স্যার চিন্তা করা হয়, বুঝতে পারছেন? তার মানে আপনার ঘরের আয়তনের উপর ডিপেন্ড করে স্যার এক টনের এসি, দুই টনের এসি, তিন টনের এসি চিন্তা করা হয়। আবার স্যার আমরা ছোটবেলায় পড়ে আসছি যে আয়তকার চৌবাচ্চা, চৌবাচ্চা মানে কি? পানির টাঙ্কি। তো আয়তকার চৌবাচ্চার মাধ্যমে এই টাঙ্কিতে কত লিটার পানি ধরে সেই জিনিসটাও কিন্তু আমরা আয়তনের মাধ্যমে বের করে ফেলতে পারি। ওকে, সো এই জিনিসগুলো স্যার আমরা সবগুলো প্র্যাকটিক্যালি দেখবো। আমি জাস্ট বলে দিচ্ছি এই জিনিসটা কি। ওকে, আয়তন জিনিসটা কি, আয়তন জিনিসটা আপনাকে কখন বের করতে হবে এবং আয়তন জিনিসটা আমাদের লাইফের জন্য কেন দরকার, আসলে দরকার, এগুলো এগুলো সবগুলো আমাদের প্র্যাকটিক্যালি জানতে হবে। তাহলে আয়তনের সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা গভীরতা। সি এর মান উচ্চতাও হতে পারে গভীরতাও হতে পারে। যেমন আয়তকার চৌবাচ্চা হলে সেটা তো উচ্চতা থাকবে না, গভীরতা থাকবে। আর যদি স্যার কোন একটা রুম হয়, রুমে তো আর গভীরতা থাকবে না, রুমের উচ্চতা থাকবে। সো সি এর মান উচ্চতাও হতে পারে গভীরতাও হতে পারে।
মানে পরিবেশ ভেদে আপনার এটা চেঞ্জ হতে পারে। আচ্ছা, তারপর আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্রটা হচ্ছে স্যার রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এটা হচ্ছে স্যার আয়তকার আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আয়তকার ঘরের কর্ণের দৈর্ঘ্য বা আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য যাই বলেন না কেন সূত্র হচ্ছে স্যার এটাই। তাহলে আমরা বুঝতে পারলাম স্যার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, পরিসীমার সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। ওকে, আর কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এটা হচ্ছে উপরের রুট থাকবে। তো এই হচ্ছে স্যার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের আয়তক্ষেত্রের যে চারটা জিনিস, আমাদের চারটা জিনিসেরই সূত্রগুলো জানতে হবে, ক্ষেত্রফল, পরিসীমা, আয়তন আর কর্ণের দৈর্ঘ্য। I hope sir তোমরা এগুলো বুঝতে পারছো। স্ক্রিনশট নিয়ে রাখো, স্ক্রিনশট নেওয়া হলে আমাকে বলবে।
জি স্যার।
স্যার নিছি।
ঠিক আছে স্যার, তাহলে এই জিনিসটা বুঝতে পারছেন? কোথাও সমস্যা আছে? কোনো একটা সূত্র বুঝতে কি সমস্যা
না স্যার।
না স্যার।
হচ্ছে? ওকে স্যার, এগুলো স্যার আপনারা আগে পড়ছেন।
না স্যার।
ওকে, সো আমি এবার নেক্সটের মধ্যে যাই। ওকে, বর্গক্ষেত্রের মধ্যে আসি স্যার। ওকে, সো এখানে হচ্ছে বর্গক্ষেত্রেরও চারটা জিনিস আমাদের জানতে হবে স্যার। আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য কি, আগে পার্থক্যটা বুঝেন। আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু এক জায়গায়, আয়তক্ষেত্রের দুইটা বাহু বড়, দুইটা বাহু ছোট। যে দুইটা বাহু বড় সেগুলোকে আমরা দৈর্ঘ্য বলি, যে দুইটা বাহু ছোট সে দুইটা সেগুলোকে স্যার আমরা প্রস্থ বলে থাকি। ওকে, তাহলে আপনি বুঝতে পারতেছেন আয়তক্ষেত্রে দুইটা বাহু বড়, দুইটা বাহু ছোট, আর বর্গক্ষেত্রে চারটা বাহুই সমান। আমি এখানে স্যার একটু করে দেখাই দিচ্ছি পাশে, I hope. আচ্ছা নিচে আঁকতেছি স্যার, রাইট,
স্যার যেটা আঁকতেছেন এটা আয়তক্ষেত্র না?
ভেরি গুড। এটা স্যার আয়তক্ষেত্র, কারণ স্যার এখানে দুইটা বাহু বড়, দুইটা বাহু ছোট। যেমন দেখেন এ বাহু আর এ বাহু, এ দুইটা বাহু কিন্তু বড়, আর এ বাহু আর এ বাহু, এ দুইটা বাহু কিন্তু ছোট। আমরা যদি এটাকে বলি, মনে করেন এটা এ, এটা বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, তাহলে বুঝতে পারতেছেন এ ডি আর বি সি এগুলো হচ্ছে দৈর্ঘ্য, আর এ বি আর সি ডি এই দুইটা বাহু হচ্ছে প্রস্থ। বুঝছেন স্যার? এটা হচ্ছে স্যার আয়তক্ষেত্র, তার মানে এটা হচ্ছে স্যার আয়ত, এটা হচ্ছে স্যার আয়ত। ওকে, আমরা এবার একটা বর্গক্ষেত্র আঁকি। স্যার এটা কিছুটা বর্গের মতো মনে হচ্ছে, তাই না স্যার? পুরোপুরি সুন্দর হয়নি, কিন্তু ধরে নাও স্যার চারটা বাহুই সমান। ওকে, তুমি ধরে নাও স্যার এ বাহু, এ বাহু, এ বাহু, এ বাহু, চারটা বাহুই সমান, তাহলে এটা হচ্ছে বর্গ। যদি চারটা বাহু সমান হয় সেটাকে স্যার আমরা বর্গ বলি, আর যদি চারটা বাহু, দুইটা বাহু দুইটা বাহু বড়, দুইটা বাহু ছোট হয়, তখন সেটাকে আমরা আয়তক্ষেত্র বলবো। ওকে, I hope বুঝতে পারছেন স্যার। ওকে, সো চলেন এবার আমরা পড়ে ফেলি। তো বর্গক্ষেত্রে বুঝতে পারতেছেন এখানে বাহুর দৈর্ঘ্য এ, সবসময় এ থাকবে, তার মানে এটা যা, এটাও তা, এটাও তা, এটাও তা, তার মানে আচ্ছা তাহলে আমরা এখানে একটা জিনিস খেয়াল করতে পারতেছি স্যার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে এ স্কোয়ার, মানে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার।
স্যার একটা জিনিস মাথায় রাখেন, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও তা। কেন? এবার দেখেন আয়তক্ষেত্রের মধ্যে দুইটা বাহু দুই রকম, তার জন্য এ গুণ বি হইছে। বর্গক্ষেত্রের মধ্যে দুইটা বাহুই তো সেম, মানে চারটা বাহু সেম, দুইটা বাহু দুইটা বাহু ধরতেছি আর কি। তাহলে A into A equal A square, ওই সেন্সে এ স্কোয়ার আসছে। ওকে, তুমি ওই সেন্সেও পড়তে পারো, তুমি ডাইরেক্ট মুখস্থও করে ফেলতে পারো। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে স্যার এ স্কোয়ার, মানে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। এ মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এখানে লেখা আছে এ মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য। ওকে, পরিসীমার সূত্র কি? ফোর ইন্টু এ, মানে চার গুণ বাহুর দৈর্ঘ্য, চার গুণ বাহুর দৈর্ঘ্য, তার মানে চার বাহুর যোগফল পেয়ে যাবেন। চার গুণ বাহুর দৈর্ঘ্য হচ্ছে পরিসীমা। ওকে, আয়তনের সূত্র কি? এ কিউব। এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব সেম, তাহলে এ তিনবার গুণ করতে হবে, তাহলে এ তিনবার গুণ করলে এ কিউব হয়, সুতরাং এ কিউব। এটা হচ্ছে আয়তনের সূত্র। আর কর্ণের দৈর্ঘ্য সূত্রটা কি? Root two into A, root two into A. মাথায় রাখবেন এর উপর কিন্তু রুট নাই, এর উপর রুট নাই, তার মানে রুট টু ইন্টু এ। এটা হচ্ছে স্যার কর্ণের দৈর্ঘ্যের সূত্র। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা কি পড়তেছি স্যার? আমার সাথে পড়ে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার বর্গ একক, পরিসীমার সূত্র হচ্ছে ফোর ইন্টু এ একক। একক মানে হচ্ছে কি মিটার হলে মিটার, সেন্টিমিটার হলে সেন্টিমিটার, what ever. আয়তন, আয়তনের সূত্রটা হচ্ছে স্যার এ কিউব। যদি এটা মিটার হয় তাহলে ঘনমিটার হবে আয়তনে। আর কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে sir root two into A, এটা মিটার হলে মিটার, সেন্টিমিটার হলে সেন্টিমিটার। এগুলো একটু মাথায় রাখবেন স্যার। ওকে, সবাই কি বুঝতে পারছো স্যার বর্গক্ষেত্রের ক্ষেত্র সূত্রগুলো স্যার?
জি স্যার।
জি স্যার।
ওকে ওকে স্যার, ভুলে যাবেন না, একটু পরে কিন্তু আমরা সবগুলো ম্যাথ করব, ভুলে যাওয়া যাবে না। ওকে, সো স্ক্রিনশট নিয়ে রাখেন। এটা হচ্ছে স্যার প্যারালেলোগ্রাম, এটাকে সামান্তরিক বলা হয়। ওকে, এটাকে বলা হয় সামান্তরিক স্যার, প্যারালেলোগ্রাম। তো সামান্তরিকে শুধু আমাদের একটা জিনিসই শিখতে হবে, সেটা হচ্ছে স্যার সামান্তরিকের ক্ষেত্রফল। মাথায় রাখবেন সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে স্যার ভূমি গুণ উচ্চতা। বি মানে হচ্ছে ভূমি আর এইচ মানে হচ্ছে উচ্চতা। বিতে বেস, বেস অর্থ হচ্ছে ভূমি, মাথায় রাখবেন বিতে বেস বলা হয়, আর এইচ এ হচ্ছে height, H E I G S T, height, height অর্থ হচ্ছে উচ্চতা। তাহলে এটা কিন্তু সামান্তরিক। সো কিভাবে মনে রাখবেন স্যার, আয়ত আর সামান্তরিক সেম, শুধু একটা জিনিস তফাৎ আছে, আয়তের প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি ছিল, কিন্তু সামান্তরিকের কোনো কোণই নব্বই ডিগ্রি না। যেমন দেখেন এখানে যে কোণটা দেখতেছেন সেটা নব্বই ডিগ্রির চেয়ে ছোট, আবার এই কোণটা নব্বই ডিগ্রির চেয়ে বড়, আবার এই কোণটা নব্বই ডিগ্রির চেয়ে বড় ছোট, আবার এই কোণটা নব্বই ডিগ্রির চেয়ে বড়। তার মানে কোনো কোণই কি না নব্বই ডিগ্রি না, সেটা হচ্ছে সামান্তরিক। আর এটা আয়ত কখন হবে? যখন এটি স্ট্রেট হয়ে যাবে। তার মানে আয়ত বুঝতে পারতেছেন, আয়ত একটু বাঁকা থাকবে না, আয়ত স্ট্রেট থাকবে, সেটাকে স্যার আমরা আয়ত বলবো। তার মানে সামান্তরিক আর আয়তের মধ্যে তাহলে মিলটা কোথায়? মিল হচ্ছে দুইটা বাহু বড়, দুইটা বাহু ছোট, মানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, সোজা কথা।
আয়তেরও বিপরীত বাহুগুলো পরস্পর সমান ছিল, সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান পরস্পর সমান থাকবে। তাহলে দেখেন বিপরীত বাহুগুলো কিরকম স্যার, দেখেন এ বাহু আর এ বাহু পরস্পর বিপরীত, তারা পরস্পর সমান। আবার দেখেন এ বাহু আর এ বাহু পরস্পর সমান এবং পরস্পর বিপরীত। তাহলে দুইটার মিল দিকটাই হচ্ছে এটা, আয়ত আর সামন্তরিকের মধ্যে মিলটাই হচ্ছে এখানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তাহলে অমিলটা কোথায়? ওদের কোণগুলো ডিফারেন্ট। আয়তের চারটা কোণই স্যার কি, চারটা কোণই হচ্ছে স্যার আমাদের সমকোণ, মানে নব্বই ডিগ্রি। কিন্তু সামন্তরিকের কোনো কোণই সমকোণ না, দুইটা কোণ স্থূলকোণ, দুইটা কোণ সূক্ষ্মকোণ। এই দুইটা হচ্ছে স্যার, এটা হচ্ছে সামন্তরিক। তাহলে সামন্তরিকের এখান থেকে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে স্যার সামন্তরিকের ক্ষেত্রফল। সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে স্যার ভূমি গুণ উচ্চতা, বিতে হচ্ছে ভূমি আর এইচে হচ্ছে উচ্চতা, তার মানে ভূমি গুণ উচ্চতা। এটাই স্যার আমাদেরকে জানতে হবে, বুঝতে পারছেন স্যার?
জি স্যার, বুঝছি।
ওকে, সো এটির স্ক্রিনশট নিয়ে রাখেন, বাসায় নোট করবেন এগুলো বসে বসে।
স্যার, আমি এগুলো লিখে ফেলতেছি।
ওকে ঠিক আছে, লিখে ফেললে তো আরো ভালো।
স্যার, আমিও।
লক্ষ্মী মেয়ে, ওকে ওকে, লক্ষ্মী ছেলে।
লিখে ফেলতেছি।
ওকে, এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে রম্বস। ওকে, তো রম্বসেরও আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে একটা জিনিসই, হ্যাঁ এখানে দুইটা জিনিস জানতে হবে, কারণ রম্বস থেকে রম্বসের আরেকটা জিনিস আমি লিখে দিব নিচে, লেখা লেখা হয়নি এখানে। তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি? রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কর্ণের দৈর্ঘ্যের গুণফলের অর্ধেক। ডি ওয়ান এটা হচ্ছে একটা কর্ণের দৈর্ঘ্য, ডি টু এটা হচ্ছে আরেকটা কর্ণের দৈর্ঘ্য, দুইটা কর্ণের দৈর্ঘ্যের গুণফলের অর্ধেক, গুণফলের অর্ধেক, কর্ণের দৈর্ঘ্যের গুণফলের অর্ধেকটা স্যার আমরা বলি যে ক্ষেত্রফল। তাহলে কর্ণের দৈর্ঘ্যের গুণফলের অর্ধেককে আমরা বলবো যে কি স্যার? ক্ষেত্রফল। সো আমাদের রম্বসের সূত্রটাই হচ্ছে এটা, কর্ণের দৈর্ঘ্যের গুণফলের অর্ধেক, কর্ণের দৈর্ঘ্যের গুণফলের অর্ধেকটা স্যার আমরা রম্বস বলে থাকি স্যার, রম্বসের ক্ষেত্রফল বলে থাকি। ওকে, আর ডি ওয়ান ডি টু এটা হচ্ছে স্যার কর্ণের দৈর্ঘ্য। I hope বুঝতে পারতেছেন আপনারা। ওকে, এতটুকু পর্যন্ত বুঝছেন?
জি স্যার।
ঠিক আছে স্যার।
স্যার রম্বস।
এবার হ্যাঁ, রম্বস আর বর্গ সেম, ওই আয়ত যেরকম সামন্তরিকের মিল ছিল আর রম্বসেও স্যার সেম, রম্বসের চারটা বাহুই সমান। দেখেন স্যার এখানে এ বাহু, এ বাহু, এ বাহু, এ বাহু, চারটা বাহুই কিন্তু রম্বসের চারটা বাহুই কিন্তু সমান। তাহলে অসমানগুলা কি কি? বর্গের চারটা কোণই সমকোণ মানে নব্বই ডিগ্রি করে, রম্বসের কোনো কোণই সমকোণ না মানে নব্বই ডিগ্রি না। ওকে ওকে সো এখানে একটা জিনিস আমাদের পার্সোনালি জানতে হবে, সেটা হচ্ছে নোট।
জি স্যার।
আপনারা নোট দিয়ে লিখে রাখবেন স্যার, এটা নোটটা জিনিসটা মাথায় রাখবেন। মানে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে, রম্বসের রম্বসের কর্ণদ্বয়, কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে ভাগ করে, পরস্পরকে সমকোণে বিভক্ত করে, সমকোণে বিভক্ত করে, বিভক্ত করে। ওকে, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে বিভক্ত করে। একটু স্যার ডিপলি একটু করে বুঝেন, একটু ডিপলি বুঝেন বিষয়টা, আমি এখানে খোলাসা করতেছি। স্যার এখানে আমি এই কালিটা নিচ্ছি। স্যার যেমন দেখেন এখানে একটা কোণ দেখতে পাচ্ছেন না, এটা এরকম হইল কেন? এখানে একটা কোণ দেখতে পাচ্ছেন না স্যার আপনারা? এখানে I hope একটা কোণ দেখতে পাচ্ছেন স্যার। এই যে কোণটা আছে, এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, মাথায় রাখবেন।
জি স্যার।
আবার এই যে কোণ আছে এটাও কিন্তু নব্বই ডিগ্রি, আবার এই যে কোণ আছে এটাও কিন্তু স্যার নব্বই ডিগ্রি, এই যে কোণ আছে এই কোণটাও কিন্তু নব্বই ডিগ্রি। তাহলে বুঝতে পারতেছেন চারটা কোণই নব্বই ডিগ্রি, তার মানে এটাও কোণই নব্বই ডিগ্রি স্যার, আবার এটাও নব্বই ডিগ্রি, আবার এটাও নব্বই ডিগ্রি, আবার এটাও নব্বই ডিগ্রি। তার মানে প্রত্যেকটা কোণই নব্বই ডিগ্রি স্যার, বুঝতে পারছেন? তার মানে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে বিভক্ত করে, আর সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, বুঝতে পারছেন? তাহলে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে বিভক্ত করে। ওকে, আমি তোমাদের এবার একটা জিনিস খেয়াল করাই দিই, এটা নিয়ে একটু কাহিনী করাই। সো সাপোজ আমি এটা ধরে নিচ্ছি, ওকে, সো এটা মনে করেন নব্বই ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। I hope সবাই বুঝতে পারতেছেন, একটু খেয়াল করে দেখেন, খুবই মনোযোগী হন। স্যার এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আমরা এটার নাম দিচ্ছি, মনে করেন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা ধরেন এটাকে ও দিচ্ছি। তাহলে আমরা বুঝতে পারতেছি এ ও বি হচ্ছে সমকোণী ত্রিভুজ। যেমন দেখেন এ ও বি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। ওকে, I hope এতটুকু পর্যন্ত ধরতে পারছেন। এ ও বি হচ্ছে সমকোণী ত্রিভুজ। আচ্ছা বলো তো স্যার, এ ও বি এর কোন বাহুটা অতিভুজ, কে বলতে পারবেন? এখানে তিনটা বাহু দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এ বি, একটা হচ্ছে এ ও, আর একটা হচ্ছে বি ও। এখানে তিনটা বাহু আছে, এই তিন
এবি এবি অতিভুজ।
এ বি অতিভুজ, এ বি অতিভুজ। আচ্ছা এ বি অতিভুজ কেন রিমন বলো তো?
স্যার সমকোণ তো এই পাশে আছে, তো সমকোণের বিপরীত অতিভুজ হয় না?
ভেরি গুড, সমকোণের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ। Okay, thank you sir. তাহলে এই জিনিসটা হচ্ছে স্যার আমাদের এ বি, এটাকে স্যার আমরা বলি যে অতিভুজ। তাহলে সমকোণের বিপরীত বাহু হচ্ছে স্যার আমাদের অতিভুজ। আমি এটা শর্টকাট লিখতেছি। তাহলে এ বি যদি অতিভুজ হয়, আমাদের ওইগুলো কি সেগুলো আমাদের চিন্তা করার দরকার নাই। যেমন এ ও আর বি ও, এগুলো কি জিনিস সেগুলো আমাদের চিন্তা করার দরকার নাই। এটা একটা লম্ব ধরলে আরেকটাকে ভূমি বলবেন, আরেকটা ভূমি হলে আরেকটাকে লম্ব ধরবেন, ডাজন্ট ম্যাটার স্যার। আপনাকে এখানে যেটা নির্ণয় করতে হয় সেটা হচ্ছে কোনটা অতিভুজ, এটা মেন। ভূমি আর লম্ব এটা এক পাশে থাকে, এগুলোর কোনো সমস্যা নাই। আপনি যদি এ ওকে লম্ব ধরেন, বি ওকে আপনি মনে মনে ভূমি ধরেন, অথবা বি ওকে যদি আপনি লম্ব ধরেন, এ ও আপনার জন্য হচ্ছে ভূমি। বুঝাইতে পারছি স্যার? এগুলো কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে অতিভুজ নিয়ে। অতিভুজটা আপনারা ধরতে পারছেন, সেটাই অনেক। রম্বস থেকে আর কোনো কিছুই নাই। রম্বসে শুধু এই জিনিসটা জানতে হয় যে রম্বসের ক্ষেত্রফল আর রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে ভাগ করে। তাহলে সমকোণটা কোথায় আর সমকোণের অতিভুজটা কোনটা, এই জিনিস ছাড়া এখানে আর কোনো কিছুই তোমাকে জানতে হবে না। ওকে স্যার, নোট করলে নোট করে ফেললেন, স্ক্রিনশট নিলে স্ক্রিনশটটা নিয়ে রাখেন স্যার, আমাকে জানান, আমাকে একটু তাড়াতাড়ি জানান। আর যারা নোট করতেছেন সেটাই ভালো স্যার, স্ক্রিনশট নিলে মোবাইলেই আসলে থেকে যায়, এগুলো আসলে আর পরে লেখা হয় না।
স্যার।
আর তোমরা এরকম সিরিয়াস স্টুডেন্ট না যে তোমরা আবার পরবর্তীতে লিখবা। ওকে
স্যার লিখছি।
ওকে সো এবার আমরা নেক্সট আরেকটাতে যাই। এবার হচ্ছে ট্রাপিজিয়াম। আমরা এখন ট্রাপিজিয়ামের বিষয়টা পড়বো। সো ট্রাপিজিয়াম এখানে দেওয়াই আছে, তোমরা ট্রাপিজিয়ামটা দেখতেছো। আমি এখানে একটু এগুলোকে এভাবে করে দিই, যেমন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। ওকে, সো ট্রাপিজিয়ামে সমান্তরাল দুইটা বাহু থাকবে। যেমন দেখেন এখানে দুইটা সমান্তরাল বাহু আছে, একটা হচ্ছে এ ডি আর একটা হচ্ছে স্যার বি সি। এই দুইটা সমান্তরাল বাহু। সমান্তরাল মানে কি, ওরা একই দূরত্ব মেনটেন করে চলাফেরা করবে। সমান্তরাল বাহু মানে সমান নয়। অনেকে মনে করছে সমান্তরাল বাহু মানে সমান, সমান্তরাল বাহু মানে সমান নয়। যেমন আমি তোমাকে বলি রেল লাইন, রেল লাইনের দুই পাশ থাকে তাই না, দুইটা চাকা চলার জন্য দুইটা লাইন থাকে তাই না, এরা কিন্তু পরস্পর সমান্তরাল। কেন সমান্তরাল বলতো? কারণ ওরা সমান, একদম দেখবেন সেম মেজারমেন্ট দূরত্ব বজায় রেখে রেখে যাচ্ছে স্যার। তার মানে দুইটার মাঝখানে যে দূরত্বটা আছে, রেল লাইনের মাঝখানের দূরত্বটা কিন্তু সবসময় সমান হতে হবে, না হলে কিন্তু রেল পড়ে যাবে, রেল চলতে পারবে না। একদম সেম হইতে হবে, একদম কাটাই কাটাই সেম হইতে হবে। তো রেল লাইনের দুই পাশটা কিন্তু কাটাই কাটাই সেম, তার জন্য স্যার রেলের চাকাগুলো স্যার স্লিপ করে না। যদি কোথাও একটু বিচ্যুত হয়ে যায় মনে করো, তখন রেল কিন্তু দুর্ঘটনায় পড়ে যাবে। তার মানে সমান্তরাল বিষয়টা বুঝাইতে পারছি I hope, যে দুইটা একদম পরস্পর সমান দূরত্বে থাকবে। ওকে, এই দুইটাকে বলা হয় স্যার পরস্পর সমান্তরাল। যেমন আমি তোমাকে বলি, আমি এখানে আঁকি, ওকে ওকে, সো এখানে কিছুটা ডিস্ট্র্যাক্ট হয়ে গেছে, আমি আবার আঁকতে হবে, এটা বুঝাইতে গেলে তো ঝামেলায় পড়ে যাবো, বাট হচ্ছে না কেন বে, আবার আঁকতে হবে, এটাই লাস্ট ওয়ান হয়েছে। আচ্ছা ধরে নাও এটা কিছুটা ডিস্ট্র্যাক্টেড আছে, তুমি ধরে নাও দুইটা সমান্তরাল, যেমন দেখেন এখানে দূরত্ব আর এখানে দূরত্ব সবসময় স্যার সেম মেনটেন করতেছে স্যার। যদি সেম মেনটেন হয় সেটাকে স্যার আমরা সমান্তরাল বলতেছি। এখানে অবশ্যই মেনটেন হয় নাই, তারপরে ধরে নাও যে মেনটেন হয়েছে। ওকে, মনের বোঝাটা হচ্ছে আসল বোঝা। ওকে, মনে ধরে নাও যে এটা কি আছে, এটা সমান্তরাল। তো সমান্তরাল মানে কি, দুইটা বাহু সমান না, দুইটা বাহু সমান দূরত্ব বজায় রেখে সবসময় চলাফেরা করবে, সেটাকে আমরা স্যার সমান্তরাল বাহু বলি। ওকে, সো এখানে কেন বললাম স্যার, এখানে হচ্ছে স্যার তুমি ক্ষেত্রফলটা এইভাবে মনে না রেখে তুমি বলতে পারো সমান্তরাল বাহুদ্বয়ের গড় গুণ উচ্চতা। এটার ক্ষেত্রফলটা এভাবে বলতে পারো, দেখো সমান্তরাল বাহু হচ্ছে একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, তাহলে সমান্তরাল বাহুগুলোর গড় বের করতেছি এ যোগ বি ভাগ দুই, তাহলে এটা গড় বের হয়েছে A plus B divide by two into H. তাহলে আমরা বেশ বিষয়টাকে এভাবে বলতে পারি সমান্তরাল বাহুদ্বয়ের গড় গুণ উচ্চতা, সমান্তরাল বাহুদ্বয়ের গড় গুণ উচ্চতা, এটাই হচ্ছে স্যার আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে sir A plus B divide by two into H. Okay, সমান্তরাল বাহুদ্বয়ের গড় বের করবেন, গড় কিভাবে বের করবেন, এ আর বি যোগ করে দুই দ্বারা ভাগ করবেন, তার মানে সমান্তরাল যে দুইটা বাহু আছে সে দুইটা বাহুকে সে দুইটা বাহুর গড় বের করবেন, সে দুইটা বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই আপনার গড়টা বের হয়ে যাবে, তারপর গুণ দিয়ে উচ্চতা দিবেন, তাহলে হয়ে গেল স্যার। তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের গড় গুণ উচ্চতা, এটাই হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। আর কিছু জানতে হবে না স্যার।
স্যার
হুম, হ্যাঁ বলেন।
স্যার এখানে এ বি তো সমান্তরাল বাহুর দৈর্ঘ্য, তো স্যার এ প্লাস বি কিভাবে লিখবো?
হ্যাঁ স্যার, ওই তো স্যার ওই উপরে লিখে দিছি না, এর মান একটা থাকবে, বি এর মান একটা থাকবে। মনে করেন এর মান হচ্ছে তিন আর বি এর মান হচ্ছে স্যার পাঁচ।
মানে দুটোটার নামে সমান্তরাল বাহুর দৈর্ঘ্য।
হ্যাঁ স্যার দুইটাই সমান্তরাল বাহু, দুইটাই সমান্তরাল বাহু।
আচ্ছা স্যার।
ওকে, দুইটা পরস্পর সমান্তরাল আর কি, মানে সমান দূরত্ব বজায় রেখে যাচ্ছে। ওকে, তার মানে তিন আর পাঁচ যোগ করে দুই দিয়ে ভাগ করে দিবেন, তারপর এস এর সাথে গুণ করে দিবেন, এস এর মান যেটা থাকবে এস এর মানের সাথে গুণ করে দিলে কাজ শেষ স্যার। ওকে, বুঝতে পারছেন স্যার এটা?
জি স্যার।
জি।
ওকে, এখানে স্যার এই অধ্যায়ের মধ্যে স্যার হ্যাঁ
এই মান এ এর মান বি এর মান এগুলো কি দেওয়াই থাকবে সবসময় নাকি আমাদেরকে বের করতে হবে?
অবশ্যই দেওয়া থাকবে স্যার, অবশ্যই দেওয়া থাকবে স্যার। আপনাকে আপনি কিভাবে বের করবেন, আপনি কোত্থেকে ধরবেন, এগুলো তো দেওয়াই থাকবে। অবশ্যই একটু উল্টাপাল্টা করে দেওয়া থাকবে, একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে দেওয়া থাকবে, কিন্তু তোমাকে তো ক্লু দিবে অবশ্যই, অবশ্যই তোমাকে বোঝানোর মতো ওয়ে দিবে, সেগুলো তোমাকে বুঝে নিতে হবে। বুঝতে পারছেন?
ভাই একটা কোশ্চেন করি।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
হ্যাঁ বলেন, কোশ্চেন করেন।
এখানে মনে করেন ক্ষেত্রফল বাইর করবো, ক্ষেত্রফল বাদে মানে আর যতগুলো আছে সবগুলোর এখানে কি আনসার দেওয়া থাকবে না?
এখানে হ্যাঁ বাহুর দৈর্ঘ্যগুলো তো দেওয়া থাকবে। আচ্ছা কি কি দেওয়া থাকবে সেগুলো আমরা এখন,
মানে ক্ষেত্রফল বাদে আর সবগুলোর মান দেওয়া থাকবে।
হ্যাঁ অবশ্যই তো দেওয়া থাকবে, একটু উল্টাপাল্টা করে দেওয়া থাকবে আর কি, তোমাকে তার সোজা করে দিবে না, তুমি তার ক্লাস ফোর ফাইভে পড়তেছো না। সো আমরা অনেকগুলো জিনিস পড়ছি স্যার, একটু রিভিশন দিয়ে যায়। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র এগুলো পড়লাম স্যার, দৈর্ঘ্য গুণ প্রস্থ, পরিসীমা হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। ওকে, তারপর হচ্ছে স্যার বর্গক্ষেত্রের সূত্রগুলো পড়লাম। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার বর্গ একক, আর পরিসীমার সূত্র হচ্ছে ফোর ইন্টু এ, আয়তন হচ্ছে স্যার এ কিউব, আর কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট টু ইন্টু এ। এটা হচ্ছে বর্গক্ষেত্র। এগুলো কিন্তু আমি তোমাদেরকে করাইছি, অনেকে বলে যে এগুলো মনে হয় করাই নেই তার জন্য করাচ্ছেন না স্যার, আমি এগুলো তোমাদের অনেক আগে করাইছি। অনেক আগে বলতে কি স্যার, মার্চ এপ্রিলের দিকে এগুলো করাইছি, মানে প্রথম সামরিক পরীক্ষা একটা হয়েছে ওইটাতে কিন্তু করাইছিলাম আমি এগুলো। ওকে, ক্লাস নাইনদেরকে করানো হয়নি, কারণ ক্লাস নাইনরা এটা ছিল না, জাস্ট সিক্সটিন পয়েন্ট ওয়ান ছিল। আচ্ছা, সামন্তরিকের ক্ষেত্রফল হচ্ছে এটা স্যার, ভূমি গুণ উচ্চতা, এটা মাথায় রাখতে হবে। তারপর রম্বস, রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে স্যার কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক, কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক, তার মানে half into D one into D two, D one আর ডি টু কর্ণের দৈর্ঘ্য। রম্বসের জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে বিভক্ত করে, আর সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে স্যার আমরা ট্রাপিজিয়াম পড়লাম স্যার। আর ট্রাপিজিয়ামের স্যার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের গড় গুণ উচ্চতা, মানে A plus B divide by two into H, H মানে হচ্ছে উচ্চতা। ওকে।